বর্তমান সরকার বেকার বিরোধী, বেকারদের জীবন নিয়ে বারবার ছিনিমিনি খেলছে রাজ্য সরকার। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন ডেকে রাজ্য সরকারের বিরুদ্ধে এই ধরনের নানা অভিযোগের ফুলছুরি ছোটালো প্রদেশ যুব কংগ্রেস। বিগত 7 বছর ধরে এই রাজ্যে বন্ধ রয়েছে ইঞ্জিনিয়ারদের নিয়োগ প্রক্রিয়া। 2016-17 সালে শেষবারের মতো 298 জনকে ইঞ্জিনিয়ারকে চাকরি দেওয়ার জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু 2018 সালে বিজেপি সরকার আসার পর এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। 2023 সালে 400টি শূন্যপদ পূরণের জন্য এই পরীক্ষা নেয়। এই পরীক্ষাতে নতুন কিছু নিয়ম এবং আইন জারি করা হয়, যা সম্পূর্ণ অনৈতিক। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের বিরুদ্ধে এইভাবে অভিযোগের বন্যা ভাসিয়ে দিল প্রদেশ যুব কংগ্রেস। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার অভিযোগ, ইঞ্জিনিয়ারদের চাকরির জন্য নেওয়া পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে। বেকারদের জীবন নিয়ে বারবার ছিনিমিনি খেলেছে রাজ্য সরকার। তাদের দাবি, বাতিল করা হোক এই নিয়োগ প্রক্রিয়া। পাশাপাশি এই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার জন্য এক্সাম কন্ট্রোলার অসীম পাল এবং তার স্ত্রীকে সরিয়ে নেওয়া হোক।
প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে স্বাগত। আজকে মূলত এই সাংবাদিক সম্মেলনে আমরা সম্মিলিত হয়েছি কিছু তথ্য এবং এই রাজ্যতে যে সরকার আছে, এই সরকার যে বেকার বিরোধী, তা নিয়ে যুব কংগ্রেস যে লড়াই করছে, সেই লড়াইয়ের কিছু তথ্য আপনাদের হাতে তুলে দেব। আমরা জানি যে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা ইঞ্জিনিয়ারদের নিয়োগ বিগত 7 বছর ধরে এই রাজ্যে বন্ধ। 2016-17 সালে শেষবারের মতন টিইএস পরীক্ষার মাধ্যমে 298 জন ইঞ্জিনিয়ারকে নিয়োগ করা হয়েছিল।
Bureau report, Sbharat Live 24 hours.